ইউক্রেনে দুর্নীতি দমন সংশ্লিষ্ট দুই সংস্থার কার্যক্রমে সরকারের হস্তক্ষেপে নিন্দার ঝড় উঠেছে। বিশ্লেষকরা বলছেন, এর ফলে বাধাগ্রস্ত হতে পারে আন্তর্জাতিক সহায়তা। অভিযোগ উঠেছে, নিজেদের অপকর্ম ধামাচাপা দিতেই এমন বিল পাশ করেছে সরকার। ইউরোপীয় ইউনিয়নে দেশটির যোগদানের পথেও বাধা তৈরি হবে বলে উদ্বেগ জানিয়েছেন কর্মকর্তারা। যদিও প্রেসিডেন্ট ভোলদেমির Zelensky র দাবি, রাশিয়ার প্রভাব কাটাতেই এমন সিদ্ধান্ত।
আলোর পথে নতুন দিশায়।
ইউক্রেনের দুর্নীতি বিরোধী দুই সংস্থা National Anti Corruption Bureau of Ukraine O specialised anti corruption প্রসিকিউটরের স্বাধীনতা খর্ব করে তোপের মুখে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির Zelensky. বিল পাশ হওয়ায় বর্তমানে এই দুই দুর্নীতি বিরোধী সংস্থার ওপর কর্তৃত্ব পাবেন প্রসিকিউটর জেনারেল।
Запропонував їй очолити уряд України.
ভলোদিমির Zelensky র দাবি, ইউক্রেনের গুরুত্বপূর্ণ সংস্থাগুলোকে রাশিয়ার প্রভাবমুক্ত রাখতে এই পথে হাঁটতে চান তিনি। যদিও এই যুক্তি মানতে নারাজ সাধারণ নাগরিক সহ রাজনীতিবিদরা। তাদের অভিযোগ, সরকার তার অপকর্ম ধামাচাপা দিতেই এই বিল পাশ করিয়েছে। উদ্বেগ জানিয়েছে ইউরোপীয় ইউনিয়নও, কেননা ইইউতে ইউক্রেনের যোগদানের বিষয়টিও এর সাথে সম্পর্কিত।
দুর্নীতি বিরোধী সংস্থাগুলোর বিষয়ে ইউক্রেনের গৃহীত পদক্ষেপে ইউরোপীয় ইউনিয়ন উদ্বিগ্ন, কেননা ইইউ ইউক্রেনকে উল্লেখযোগ্য পরিমাণ অর্থ সহায়তা দেয়, তবে সেটা শর্ত সাপেক্ষে। স্বচ্ছতা বৃদ্ধি, বিচার ব্যবস্থার সংস্কার এবং গণতান্ত্রিক শাসন ব্যবস্থার উন্নয়ন, এই বিষয়গুলো আগে ইউক্রেনকে নিশ্চিত করতে হবে।
Curtailment of these agencies essentially is part of a broader trend observed inside society of growing centralization of power,
ক্ষমতাকে কেন্দ্রীভূত করার এই প্রক্রিয়া চলতে থাকলে Russia এর সুযোগ নেবে। তারা ইউক্রেনের সরকারকে অযোগ্য বলে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবে। আমি মনে করি এখন পশ্চিমা দেশগুলো বিষয়টি আরও গভীরভাবে পর্যবেক্ষণ করবে এবং ইউক্রেনের সরকারের উপর জোরালো চাপ দেবে এই সিদ্ধান্ত থেকে সরে আসার জন্য।
which on the one hand, generally people inside Ukrainian society have accepted the fact that this is a wartime necessity.
আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, দুর্নীতির অভিযোগকে কেন্দ্র করে গেল কয়েক বছর ধরেই ইউক্রেনে আন্তর্জাতিক সহায়তা বাধাগ্রস্ত হচ্ছে।
ইউক্রেনের দুর্নীতি বিরোধী কার্যক্রম বেশ ভালো ফলাফল দিয়েছিল। এই অপকর্মের সাথে জড়িত বিভিন্ন হাই প্রোফাইল কেস খোলাসা সম্ভব হয়েছে। মাথায় রাখতে হবে, পশ্চিমা দেশগুলো থেকে বিপুল পরিমাণ অর্থ সহায়তা আসে ইউক্রেনে। এই অর্থ সঠিকভাবে ব্যবহার হচ্ছে কিনা সেটা নিয়ে স্বচ্ছ জবাবদিহিতা তারা চাইবেই।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির Zelensky র নতুন সিদ্ধান্তে সংশয় দেখা দিয়েছে দেশটিতে আন্তর্জাতিক সহায়তা আসার ধারাবাহিকতা নিয়েও। এদিকে পার্লামেন্টে বিলটি পাশের পর থেকে সরকার বিরোধী আন্দোলনে উত্তপ্ত হয়ে উঠেছে ইউক্রেন। রাশিয়ার সাথে যুদ্ধ শুরুর পর গত 3 বছরে এটিই দেশটিতে প্রথম সরকার বিরোধী বিক্ষোভ। তাসরিয়ান সোফান, Jamuna news.